Land.gov.bd ওয়েবসাইটে একটি রেজিস্ট্রেশন করতে হয়, অর্থাৎ প্রোফাইল তৈরি করতে হয়। প্রোফাইল তৈরি করার পর অনেক ক্ষেত্রে পাসওয়ার্ড পরিবর্তনের প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে দুটি পদ্ধতিতে পাসওয়ার্ড পরিবর্তন করা যায়। আমি আপনাদের দেখাবো কিভাবে প্রোফাইলে প্রবেশ করার পর পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। প্রথমে Land.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। লগইন অপশনে ক্লিক করার পর আপনার মোবাইল নম্বর, অর্থাৎ 10 সংখ্যার মোবাইল নম্বর ও আপনার বর্তমান পাসওয়ার্ডটি লিখতে হবে। লেখার পর ক্যাপচা কোডটি দিয়ে আপনাকে আপনার প্রোফাইলটি লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার প্রোফাইলটি দেখতে পারবেন। সেখানে প্রোফাইল অপশনে আপনাকে যেতে হবে। গিয়ে দেখতে পাবেন পাসওয়ার্ড পরিবর্তন একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে নতুন করে পাসওয়ার্ড, অর্থাৎ নতুন যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেটি লিখতে হবে এবং উপরের দিকে পূর্বের পাসওয়ার্ডটি লিখতে হবে। আর নতুন পাসওয়ার্ডটি দুইবার এন্ট্রি করতে হবে আপনাকে। এন্ট্রি করার পরবর্তীতে নিচের দিকে একটু অপশন রয়েছে, হালনাগাদ অপশন রয়েছে, হালনাগাদ করুন। আপনাকে পাসওয়ার্ড লেখার শেষে হালনাগাদ করুন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে।